হ্যাঁ, S21 plus huge quantity আছে, নিতে পারবেন। 10টা 20টা দেখে নেওয়ার সুযোগ আছে ইনশাল্লাহ। তারপর S20 ultra, এখান থেকে 100x zoom শুরু, ঠিক আছে।
S20 Ultra মামা দ্রুত করি। জি অবশ্যই।
S21 ultra 100x zoom, হ্যাঁ এই যে মাত্র আসলো S21 ultra 100x zoom, চাঁদের ছবি তুলতে পারবেন, কোনো সমস্যা হ্যাঁ তুলতে পারবেন।
S21 Ultra মামা, এটা কি নতুন আসলো নাকি মামা? জি জি জি, 100x zoom, চাঁদের ছবি তোলা যাবে।
আপনার S20 5G, S20 5G আসলে এটাও কিন্তু মামা একেবারে হ্যান্ডি একটা ডিভাইস।
S20 5G
কি পরিমাণ সেল করছে মামা, এটা কোনো হিসাব নাই, হিসাব ছাড়া সেল করছে।
হিসাব ছাড়া এখনো সেল হইতেছে
হ্যাঁ, এখনো সেল হইতেছে, ভবিষ্যতে হবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
আর হবে না কেন? কারণ একটা 90,000 টাকা দামের ফোন আপনি পেয়ে যাচ্ছেন মাত্র 22,000 টাকায়।
ভাই A95G
থেকে A90 5G, A90 5G, A95 একবার বেজেললেস, বেজেল নেই বললেই চলে।
বেজেললেস, একদম সুপার অ্যামোলেড ডিসপ্লে, দৌড়ায় না,
পঞ্চ খালি দৌড়ায় মামা, মামা পঞ্চ খালি দৌড়ায়, এই দেখেন খালি দৌড়ায়।
খালি দৌড়ায়।
হ্যাঁ, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, একবার look like a wow wow wow.
Wow মামা, ডিসপ্লে সুপার অ্যামোলেড তো না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে কি মামা এটি 5 Mark 2, 5 Mark 2, huge quantity, huge quantity.
ওয়াও, কি মামা? 5 Mark 2, wow, খালি চুবাইবেন আর লইবেন, পানিতে চুবাইবেন।
হ্যাঁ, খালি চোবাইবেন না লইবেন। হ্যাঁ, 100% ওয়াটারপ্রুফ।
ওকে, ওয়াটারপ্রুফ। জি,
তারপর হচ্ছে গিয়ে 7 Pro, হ্যাঁ Pixel 7 Pro, এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র 45,000 টাকা।
Pixel 7 Pro মাত্র, Pixel 6,
Pixel 6, হ্যাঁ Pixel 6, এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র 27,000 টাকা। হ্যাঁ, তারপরে 6a, quantity huge, একবারে A++ category, এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র কত দিয়ে দেবো?
G জি জি জি, 25,
না 25,500। এটা হচ্ছে গিয়ে আপনার লাইকা লেটেস্ট 1, লেটেস্ট 1, এটা হচ্ছে গিয়ে আপনার 12 256 জিবি।
লাইকা লেটিস 1, 12
হচ্ছে গিয়ে আপনার এখানে Aquos R6, R6 বহুল বিক্রিত একটা device, Snapdragon 888 processor, 5000 ampere battery, curve display, in display fingerprint, ঠিক আছে।
R6। জি, আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। চলে আসছে কিন্তু বরাবরের মতো আরো একটা ইউজ ফোনের শপে। আর ইউজ ফোনের শপে কিন্তু সবসময় ইউজ ফোনই থাকে। আর বিশেষ করে আজকে যেখানে চলে আসছি আমাদের সম্মানীয় মামা, আর মামার শপে কিন্তু ভরপুর কালেকশন, কখনো কোনো কিছু নিয়ে কমতি থাকে না। সামনের ডিভাইসটা দেখছেন, এটা কিন্তু ফুল ওয়াটারপ্রুফ ডিভাইস সনি, এই কোয়ান্টিটি গুলো এগুলো কিন্তু সনি। এরপরে দেখতে পাচ্ছেন যে স্যামসাং, যারা চাচ্ছেন যে অল্প বাজেটের ভিতরে ভালো মানের কিছু স্যামসাং কিনবেন, অবশ্যই অবশ্যই তার শপটা ভিজিট করতে পারেন। যারা যমুনা ফিউচার পার্ক আসবেন তারা কিন্তু অবশ্যই তার শপটা ভিজিট করবেন। তার কাছে কিন্তু এই যে দেখেন গুগলের কিন্তু কালেকশন রয়েছে, গেমিং ডিভাইস রয়েছে, এরপরে Oppo, Motorola H plus, LG Velvet, huge collection. যারা চাচ্ছেন যে এক্সচেঞ্জ করে ডিভাইস কিনবেন তারা কিন্তু অবশ্যই তার শপে এক্সচেঞ্জও করতে পারবেন। সেই ক্ষেত্রে যে দেখেন তারা কিন্তু যে এক্সচেঞ্জ করে, সেই ক্ষেত্রে আপনাকে বক্স ক্যাশ মেমো নিয়ে আসতে হবে, যে এগুলো সব হচ্ছে এক্সচেঞ্জের ডিভাইস। আর অবশ্যই অবশ্যই আমার মামার কাছে চলে যাচ্ছি শপের অ্যাড্রেস জানার জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মামা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি মামা, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আর আপনার ভিউয়ার্সরা অনেক ভালো আছে। ভালো থাকাটাই কাম্য, ভালো থাকার জন্য দোয়া করি ইনশাআল্লাহ সবাই ভালো থাকেন।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি মামা। তো মামা আজকে যেহেতু প্রায় 4-5 দিন পর আপনার শপে আসছি ভিডিও করার জন্য, তো অফারটা কেমন থাকছে আজকে?
জি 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 হ্যাঁ, অফার আজকে সুন্দর একটা অফার থাকবে। আজকে হচ্ছে গেমিং ফোন 6000 থেকে শুরু।
6000 টাকা থেকে শুরু।
হ্যাঁ, 6000 টাকা থেকে শুরু গেমিং ফোন।
ওয়াও, মানে আজকে জি জি, মানে 6000 টাকার ফোন আছে আপনার কাছে, একদম নিউ কন্ডিশন হবে তো?
পুরো ভিডিও জুড়ে থাকতে হবে আর দেখতে হবে কি কেমন প্রাইস। হ্যাঁ অবশ্যই, হ্যাঁ নিউ কন্ডিশন হবে।
মানে 6000 টাকাতে কন্ডিশন খারাপ এমন তো হবে না।
এই যে কন্ডিশন খারাপ হবে, এটাই 6000, এই যে 6000 টাকা, এই যে দেখ।
ওকে ওকে, একদম ফ্রেশ কন্ডিশন গেমিং ডিভাইস।
হ্যাঁ জি, এটা হচ্ছে Dhaka Jamuna Future Park level 4 block A 41 D GSM Fixit SM mobile.
ওকে, তো মামা শপের অ্যাড্রেসটা একটু বলে দেন।
আর স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আপনি ফোন দিবেন। যমুনার যে কোনো প্রান্তে আসেন, রিসিভ করার দায়িত্ব হচ্ছে আমাদের। আর যমুনাতে আল্লাহর মেহরবানিতে আপনাদের দোয়া তিনটা শপ আছে, যে দিক দিয়ে উঠবেন ওই দিক দিয়ে আমাদের পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
অবশ্যই অবশ্যই। তো মামা আজকে যেহেতু হিউজ কালেকশন দেখতেছি, অফারটা কয়দিনের থাকবে মামা?
ইনশাআল্লাহ। জি হ্যাঁ, এটা আজকে থেকে 7 দিন, আজকে থেকে 7 দিন।
আজকে থেকে 7 দিন। ওকে, 7 দিনের অফার থাকছে। আর অবশ্যই কিন্তু প্রত্যেকটা ডিভাইসের সাথে মামার কিন্তু ওয়ারেন্টি গ্যারান্টি থাকছে। মামা আজকে কি দিয়ে শুরু করতে চাচ্ছেন মামা?
হ্যাঁ, এই স্যামসাং দিয়ে শুরু করি।
স্যামসাং দিয়ে। ওকে, স্যামসাং হচ্ছে সবচেয়ে ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, ওই জন্য এটা দিয়ে শুরু।
হ্যাঁ
তো শুরু করেন মামা,
জি, কম রেঞ্জের থেকে শুরু করবো নাকি?
অল্প শুরু করেন, সমস্যা নাই, এখান থেকে শুরু করেন।
এই যে আপনার হচ্ছে কি S10।
Galaxy S10
হ্যাঁ S10। আসলে S10 ডিভাইসটা আমার কাছে অনেক ভালো লাগে মামা, একবারে স্লিমের ভিতরে হ্যান্ডি একটা ডিভাইস, আর curve display, 8/128 GB, in display fingerprint, আর হ্যাঁ সুপার অ্যামোলেড ডিসপ্লে।
handy device, curve display, 8/128 GB, আবার সুপার অ্যামোলেড। এটা কি হলো? ও এটা এখানে আমার তো লক দেওয়া নাই মামা।
জি জি, এটা হ্যাঁ।
ও পাইছি পাইছি।
আর হচ্ছে যে এটা গেমিং প্রসেসর একটা ডিভাইস।
গেমিং প্রসেসর 888, আমার মনে হয় এটা 855 মামা, 888 না, 855, সমস্যা নেই।
হ্যাঁ 888। হ্যাঁ 888। ও আচ্ছা, 855। তারপরে গেমিং প্রসেসরই, ঠিক আছে।
আর যারা কিন্তু চাচ্ছেন যে অল্প বাজেটে প্রথম থেকে যারা ব্লগিং করতে চাচ্ছেন, তারা কিন্তু অল্প বাজেটের এই ডিভাইসটা নিয়ে ব্লগিং শুরু করতে পারেন। এটা কিন্তু আপনার এখনো ইনস্ট্যান্ট অনলাইনে 94,000 টাকা মার্কেট প্রাইস দেখায়।
জি,
ঠিক আছে মামা, কত থাকছে?
কিন্তু আজকে 94,000 টাকা থাকতেছে না, আজকে থাকতেছে মাত্র 20,000 টাকা, মাত্র 20,000 টাকা।
মাত্র 20,000। আপনার শপে আসছে ভিডিও করতে, সেই ক্ষেত্রে
আচ্ছা, সেক্ষেত্রে গিফট থাকবে, সবার জন্য গিফট থাকবে, ঠিক আছে।
গিফট থাকবে। ওকে ঠিক আছে, ওকে ওকে ওকে,
যে যে ডিভাইস পারচেস করবেন সবাই কিছু না কিছু গিফট নিয়ে যাবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই, ঠিক আছে।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। হয়তো পড়লে নয়তো হেডফোন না যে কোনো একটা, ইনশাআল্লাহ।
জি জি ইনশাল্লাহ থাকবে।
ওকে, সেটা বলা যাবে না, দিয়ে দিবে মামা নিজের মন থেকে।
হ্যাঁ হ্যাঁ, তারপরে হচ্ছে কি আপনার এখানে আছে S21 Ultra 100x zoom.
ওকে, S21, এটা কি নতুন আসলো নাকি মামা?
হ্যাঁ এই যে মাত্র আসলো S21 Ultra 100x zoom, চাঁদের ছবি তুলতে পারবেন, কোনো সমস্যা হ্যাঁ তুলতে পারবেন।
জি জি জি, 100 zoom, চাঁদের ছবি তোলা যাবে। আপনি চাঁদের কথা বলেন না, কোন চাঁদের? পাশের বাড়ির চাঁদ নাকি?
না না, আকাশের চাঁদ, আকাশের চাঁদ।
জানলাতে উকি মারে? আকাশের চাঁদ। ও বুঝছি বুঝছি, এমন করছি পাশের বাড়ির চাঁদকে দেখবে জানলা দিয়ে উকি দিয়ে জুম করে।
জি হ্যাঁ, এটা হচ্ছে 5000 এমপিয়ার ব্যাটারি, আপনার কার্ভ ডিসপ্লে একটা ডিভাইস, আর বহুল বিক্রিত।
ওকে, বহুল বিক্রি তো
হ্যাঁ বহুল বিক্রিত। আপনার S21 Ultra কি পরিমাণ সেল করছি হিসাবের বাইরে, এত পরিমাণ সেল করছি। আর হচ্ছে যে আসলে প্রাইসটাও হচ্ছে একবার রিজনেবল একটা প্রাইসের মধ্যে থাকে, তো এই জন্য সবাই নিতে পারে আর কি, যাদের একবার মানে হ্যাঁ আলট্রা ডিভাইসগুলো।
আলট্রা ডিভাইস গুলা
এটা 512 জিবি পেয়ে যাবেন আমাদের কাছে।
512 জিবিও আছে, 12 GB RAM, 128 GB, 12 GB RAM, 256 GB, 12 GB, 512 GB.
হ্যাঁ 512 জিবি আছে, 512 GB সব আছে।
Okay, তিনটা কনফিগারেশন।
হ্যাঁ তিনটা কম্পিউটার পাবেন, ঠিক আছে।
কত পড়বে? কোনটা কত পড়বে?
12 জিবি 128 জিবি যেটা, ওটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে 43,000 টাকা।
জি মামা 42,500 করে দেন।
আচ্ছা 42 না 42ই করে দিলাম, দিলাম আমাদের চ্যানেল হিসেবে 42 করে দিলাম।
42 করে দিলেন। ওকে ওকে, 128 জিবিটা শেষ।
হ্যাঁ হ্যাঁ, তারপর 256 জিবিটা হচ্ছে কি আপনার কত দিয়ে দেবো?
245 দিয়ে দিলাম, 45 দিয়ে দিলাম।
45 দিয়ে দিলেন।
আর 512 জিবি যেটা, ওটা দিয়ে দিলাম হচ্ছে গিয়ে 47,000 টাকা।
ওকে, কি বলেন, সব 50-এর নিচে?
হ্যাঁ, 50-এর নিচে, ঠিক আছে।
ওয়াও, 512 জিবি 50-এর নিচে,
হ্যাঁ, নিতে পারবেন। একবার অফার চলতেছে, অফার প্রাইসে দিয়ে দেবো। আর A++ category, A++।
শুধুমাত্র 7 দিন। A++ category হবে অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, তারপর S20 ultra, এখান থেকে 100x zoom শুরু, ঠিক আছে।
S20 ultra মামা দ্রুত করি। জি অবশ্যই অবশ্যই।
এর লেখাও আছে, এই দেখেন এখানে লেখা আছে 100x, এই যে, হ্যাঁ, ভিতরে লেখা আছে, এই যে লেখা, এই যে লেখা আছে।
100x জুমে যেখান থেকে শুরু, এই যে কোয়েশ্চেন লেখা আছে, এই যে দেখতে পাইতেছি না ভিতরে, এটা লেন্সের ভিতরে আর কি। হ্যাঁ হ্যাঁ দেখতে পাইতেছি, আমি দেখতে পাইছি মামা।
হ্যাঁ, এটা হচ্ছে গিয়া 12 128 জিবি, 12 128 জিবি, 5000 এমপের ব্যাটারি, কার্ভ ডিসপ্লে একটা ডিভাইস।
ওকে ভিউয়ার্স, এই যে দেখেন 12 128 জিবি
এটা ই সিম সাপোর্টেড আছে, আর মানে দুইটা সিম আর একটা সিম। এখন একটা সিমের দাম হচ্ছে গিয়ে আপনার 34,000 টাকা, আর দুই সিমের যেটা ওটা হচ্ছে 35,000 টাকা।
100x zoom, এটা তো আছে, এই যে 100x zoom দেখে দিতেছি।
হ্যাঁ, 100x zoom, হ্যাঁ, 35,000 টাকা।
ওকে ওকে,
হ্যাঁ, তারপরে হচ্ছে গিয়ে S21 plus, হ্যাঁ, S21 plus huge quantity আছে, নিতে পারবেন।
S21 plus
10টা 20টা দেখে নেওয়ার সুযোগ আছে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
হ্যাঁ, এটা দুইটা ভেরিয়েন্ট পেয়ে যাবেন, 8 128 জিবি, 8 256 জিবি। 8 128 জিবি যেটা, ওটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে কত দিয়ে দেবো, 33,500 টাকা। 8 128 জিবি 33,500 টাকা। আর হচ্ছে গিয়ে 8 256 জিবি হচ্ছে গিয়ে 34,500 টাকা। শুধুমাত্র আরবি গ্যাজেটের চ্যানেল দেখে আসছেন এটা বলতে হবে। হ্যাঁ জি।
জি অবশ্যই। এরপরে
তারপর হচ্ছে গিয়ে S21, S21 এটা হচ্ছে গিয়ে 8 128 জিবি, 8 256 জিবি, দুইটা ভেরিয়েন্টে অ্যাভেলেবেল পেয়ে যাবেন আমাদের কাছে।
S21
8 128 জিবি যেটা, এটার দাম হচ্ছে গিয়ে মাত্র 28,500 টাকা। আর 8 256 জিবি যেটা, ওটার দাম হচ্ছে গিয়ে 29,500 টাকা, 29,500 টাকা।
29,500, 28,500, 29,500।
হ্যাঁ, 28,500, 29,500।
ওয়াও, অনেক অনেক ভালো প্রাইস, ভালো প্রাইস।
তারপর হচ্ছে গিয়ে আপনার এখানে আছে S21 FE।
FE fan এডিশন
হ্যাঁ, S21 FE, এটা ফিজিক্যাল ডুয়েল সিম, এটার প্রাইস দিয়ে দেবো মাত্র 30,000 টাকা।
মামা 29,500।
আচ্ছা, 29,500 যান।
আচ্ছা 29, আচ্ছা 29,500, ঠিক আছে।
না না, আর কোন, আচ্ছা ঠিক আছে। তারপরে হচ্ছে কি আপনার S20 5G, S20 5G আসলে এটাও কিন্তু মামা একেবারে হ্যান্ডি একটা ডিভাইস।
S20 5G
আর এটা র্যাম রোম কিন্তু অনেক বেশি। আজকে পেয়ে যাবেন হচ্ছে 8 128 জিবির দামে 12 128 জিবি, ঠিক আছে, মাত্র 23,000 টাকা, মাত্র 23,000 টাকা।
মাত্র 23,000 টাকা।
আর হ্যাঁ, আর একবারে প্লাস প্লাস কন্ডিশন।
কি কোন, 22, 22,500।
না, সম্ভব না, না মামা সম্ভব।
আচ্ছা ঠিক আছে, 23,000।
জি।
ওকে, এরপরে
তারপরে হচ্ছে কি আপনার এখানে আছে A82, A82 quantum 2,
82। মামা মাথা নষ্ট মামা,
কি পরিমাণ সেল করছে মামা, এটা কোনো হিসাব নাই, হিসাব ছাড়া সেল করছে।
হিসাব ছাড়া এখনো সেল হইতেছে
হ্যাঁ, এখনো সেল হইতেছে, ভবিষ্যতে হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
আর হবে না কেন? কারণ একটা 90,000 টাকা দামের ফোন আপনি পেয়ে যাচ্ছেন মাত্র 22,000 টাকায়, 22,000 টাকায়।
22,000,
একটা ডিসপ্লে কিনতে গেলেও 16-17 হাজার টাকা লাগে, তাও অরিজিনাল হয় না।
তা তো অবশ্যই।
আর অরিজিনাল ডিসপ্লে আছে, সবকিছু অরিজিনাল, ঠিক আছে। তো এটা নিতে পারেন, খুব ভালো হবে।
মালটা ইউজ হয়েছে শুধু
হ্যাঁ, খুব ভালো হবে। In display fingerprint, curve display, ঠিক আছে, 6 128 জিবি, একবারে A++ category.
A++ category.
হ্যাঁ, A++ category.
Display দেখে তো মন শান্তি।
দুর্দান্ত দুর্দান্ত দুর্দান্ত, একবারে একবারে ওয়াও লেভেলের, ঠিক আছে? 6/128 জিবি, এটার দাম দিয়ে দেবো মাত্র 22,000 টাকা, মাত্র 22,000 টাকা।
মাত্র 22,000। ওকে, 22,000 টাকা।
হ্যাঁ, তারপরে হচ্ছে গিয়ে A53, A53 দুইটা কন্ডিশন আমার কাছে পেয়ে যাবেন।
A53, একটা দাম ভিডিও করতেছি।
হ্যাঁ, একটা ভিডিও করতেছেন। আর হচ্ছে গিয়ে এখানে আছে দেখেন একটু স্ক্র্যাচ আছে, এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র 23,000 টাকায়, মাত্র 23,000 টাকায় দিয়ে দেবো।
জি জি, মাত্র 23,000। স্ক্র্যাচ যেটা এটা দিবেন 22,500।
আচ্ছা 22,500, সমস্যা নেই, ঠিক আছে।
জি, 22,500। তারপরে
আর এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র 24,000 টাকা, মাত্র 24,000 টাকা।
মাত্র 24,000 টাকা। ওকে, 23,500 আর 24,000 না কি বললেন মামা?
জি জি।
ওকে ওকে ওকে, ঠিক আছে।
তারপর হচ্ছে গিয়ে A95G, A95G, A95 একবার বেজেললেস, বেজেল নেই বললেই চলে।
A95G বেজেললেস, একদম সুপার অ্যামোলেড ডিসপ্লে, দৌড়ায় না,
পঞ্চ খালি দৌড়ায় মামা, মামা পঞ্চ খালি দৌড়ায়, এই দেখেন খালি দৌড়ায়।
খালি দৌড়াই, এই যে দৌড়াই দিছে, অনেক সুন্দর।
হ্যাঁ হ্যাঁ,
6/128 স্ন্যাপড্রাগন ডিভাইস কত রাখবেন?
এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র কত দিয়ে দেবো? 20,000 টাকা, অনলি 20,000 টাকা।
19,000, 19,000।
না 19,000 হয় না, না 19,500 দেন, ঠিক আছে।
আচ্ছা, 19,500। এরপরে মামা শুরু করেন A54, A54 6/128 eSIM সহ, ডুয়েল সিম, তাইলে একদম ফ্রেশ কন্ডিশন, মাত্র 27, অনলি 27, 27।
তারপরে হচ্ছে গিয়ে A54, A54 দুর্দান্ত একটা ডিভাইস, 6/128, এটা ই সিম সহ, হ্যাঁ ডুয়েল সিম। এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র 27,000 টাকা, অনলি 27,000 টাকা। ও না না সরি সরি, একটু মিস্টেক হয়েছে মামা, একটু মিস্টেক হয়েছে, 28,000 টাকা, 28,000 টাকা।
মিস্টেক হয়েছে। আচ্ছা, এরকম প্রাইস কত? ওকে, 28,000 টাকা। ঠিক আছে। আসলে ভিউয়ার্স এখানে অনেক একটা ঝামেলা আছে, এই জন্যই আমি ওই জন্য দামটাই করতেছি, আমাকে মনে করে দিতেছি।
জি জি। F34, Samsung এর F34 খুব সুন্দর একটা ডিভাইস, একবারে হ্যান্ডি, দেখেন একবারে স্লিম হ্যান্ডি। এটার দাম দিয়ে দেবো আজকে একটা ধামাকা দিয়ে দিব, মাত্র 6/128 জিবি। এটার প্রাইস দিয়ে দেবো হচ্ছে কত দিয়ে দেবো? এটার প্রাইস দিয়ে দেবো 17,500 টাকা, 17,500 টাকা।
কত দিয়ে দিবেন? 17,500 টাকা।
তারপরে হচ্ছে গিয়ে M52 5G, M52 5G একবারে স্লিমিং একটা ডিভাইস, এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র 22,500 টাকা, 22,500 টাকা।
ওকে, নেক্সট M52 5G, 22,500 টাকা। ওকে, এরপরে নোট 9
তারপরে নোট 9, নোট 9 এটা প্যাকেট বক্স সহ কিন্তু, ঠিক আছে?
প্যাকেট বক্স সহ আছে না?
এই যে প্যাকেট বক্স সহ, এই যে প্যাকেট বক্স আছে, এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র 20,000 টাকা, অনলি 20,000 টাকা।
ওকে, কত রাখবেন? মাত্র 20,000, 19,500।
না আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
পারবেন পারবেন পারবেন। ওকে, এরপরে A41 in display fingerprint.
A41, in display fingerprint কিন্তু এটা মামা, ঠিক আছে? হ্যাঁ, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, একবারে look like a wow wow wow.
Wow মামা, ডিসপ্লে সুপার অ্যামোলেড তো না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরে একবারে হ্যান্ডি, আর ডিভাইসটা নিতে পারেন, খুব ভালো।
ওয়াও, একদম ওয়াও,
আর এটা বাংলাদেশ মার্কেটে কিন্তু লঞ্চ করা হয় না, ঠিক আছে? ইন্টারন্যাশনাল মার্কেটে, বাইরের দেশে, ঠিক আছে?
বাইরের দেশের। তাইলে কত রাখবেন মামা?
এটার দাম দিয়ে মাত্র 14,000 টাকা, অনলি 14,000 টাকা, 14,000 টাকা।
মাত্র 14,000।
হ্যাঁ, তারপরে হচ্ছে গিয়া এখানে কি মামা, এটি 5 Mark 2, 5 Mark 2, huge quantity, huge quantity.
ওকে, ঠিক আছে। কি মামা? 5 Mark 2, wow, খালি চুবাইবেন আর লইবেন, পানিতে চুবাইবেন।
হ্যাঁ, খালি চোবাইবেন না লইবেন। হ্যাঁ, 100% ওয়াটারপ্রুফ।
ওকে, ওয়াটারপ্রুফ।
ওয়াটারপ্রুফ আপনি নিজে হাতে চেক করে নেবেন, কোনো সমস্যা নেই।
ওকে, কালার আছে, কোয়ান্টিটি আছে।
হ্যাঁ, কোয়ান্টিটি আছে।
ভেরিয়েন্ট কি মামা এগুলো কত কনফিগারেশন?
এটা হচ্ছে গিয়ে 8 128 জিবি, 8 128 জিবি, 100% ওয়াটারপ্রুফ, আপনি নিজে হাতে চেক করে নেবেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে?
জি, 8 128 জিবি। জি, কত রাখবেন?
যেটা ওয়াটারপ্রুফ এটা আমাদের বলতে কোনো সমস্যা নাই। এটার দাম দিয়ে দেবো হচ্ছে মাত্র 17,500 টাকা, 17,500 টাকা।
অবশ্যই অবশ্যই 17,500 টাকা। অনেক সুন্দর, আর সুন্দরকে সুন্দর বলতে হয়,
খুব জি অবশ্যই সুন্দরকে সুন্দর, আর সুন্দর না বলার কোনো উপায় নাই, কারণ এগুলো সব লাখ টাকার উপরে দাম ছিল, ঠিক আছে?
উপায় নাই। জি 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 অবশ্যই।
এক সময় লাখ লাখ টাকার উপরে ছিল, এখন আর লাখ টাকার উপরে নাই।
এরপরে
5 Mark 3, হ্যাঁ 5 Mark 3, এটা আসলে গরিলা প্রোটেকশন হয়েছে কি 6, আর হচ্ছে গিয়ে এটা 4500 mAh battery, আর তারপরে স্ন্যাপড্রাগন 888 প্রসেসর, ঠিক আছে?
5 Mark 3 6। wow ওয়াও, সব শুধু ওয়াও।
গেমিং প্রসেসর, হ্যাঁ গেমিং প্রসেসর একটা ডিভাইস আপনি নিতে পারেন, খুব বেস্ট ডিল হবে, ঠিক আছে?
ব্যাটারিটা অনেক বড়, 4500।
হ্যাঁ হ্যাঁ, এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র 4500 টাকা, অনলি 4500 টাকায়।
4500 টাকায়। এটা কি কুরিয়ার চার্জ? 4500 টাকা,
ও সরি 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 sorry, এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র 22,000 টাকা, অনলি 22,000 টাকা, 22,000 টাকা।
অনলি 22,000 টাকা।
হ্যাঁ, তারপরে হচ্ছে গিয়ে 1 Mark 3, হ্যাঁ 1 Mark 3,
ওকে ওকে ওকে, ঠিক আছে। 1 Mark 3 মামা আজকে গেছে 1 Mark 3। তারপরে
1 Mark 3, এটা হচ্ছে গিয়ে 12 256 জিবি।
12 256, কি বলেন, 12 GB RAM, সনির
দেখেন একবারে লুক লাইক নিউ। হ্যাঁ 12 জিবি, এই দেখেন খুব সুন্দর একটা ডিভাইস, শক্তপোক্ত একটা device.
স্ন্যাপড্রাগন ডিভাইস, 12 GB RAM, 256 GB ইন্টারনাল,
আর এটা হচ্ছে গিয়ে DSLR camera ইউজ করা হয়েছে এখানে।
DSLR।
হ্যাঁ হ্যাঁ, এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র কত দিয়ে দেবো?
কত রাখবেন? কত রাখবেন?
29,000 টাকা, অনলি 29,000 টাকা।
ও কমাই দিবেন,
আচ্ছা 500 কমাই দিলাম যান,
28,500।
হ্যাঁ 28,500।
ওকে ঠিক আছে। এরপরে 10 Mark 3
তারপর হচ্ছে গিয়ে 10 Mark 3, এটাও কিন্তু 4500 mAh battery.
4500, এই ছোটর ভিতরে কি কন, 6 128 স্ন্যাপড্রাগন ডিভাইস তো না?
জি জি হ্যাঁ হ্যাঁ স্ন্যাপড্রাগন, অবশ্যই স্ন্যাপড্রাগন।
অবশ্যই স্ন্যাপড্রাগন। কত রাখবেন?
এটা দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র কত দিয়ে দেবো?
কত দিবেন মামা?
মাত্র 14,500 টাকা, 14,500 টাকা।
মাত্র 14,500 টাকা। ওকে, 14,500 টাকা।
তারপরে হচ্ছে গিয়ে 10 Mark 2, 10 Mark 2, এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র 12,000 টাকা।
এরপরে 10 Mark 2 12,000 টাকা।
এই মামা এটা কি, এটা কি দেখেন তো, এটা হচ্ছে গিয়ে 10 প্লাস, সনি 10, হ্যাঁ অনেক সুন্দর।
কি মামা, ক্যামেরার গেটআপটা তো সেই,
আর হচ্ছে কি এটা কিন্তু physical dual SIM, physical dual SIM, আর হচ্ছে কি একটা মেমোরি কার্ডও ইউজ করতে পারবেন আপনি, কোনো সমস্যা নাই, আপনার স্টোরেজ বাড়ায় নিতে পারবেন।
physical dual SIM. জি, কত রাখবেন?
এটার দাম দিয়ে দেবো হচ্ছে কি মাত্র 12,000 টাকা, অনলি 12,000 টাকা, 12,000 টাকা।
অনলি 12,000 টাকা।
হ্যাঁ, তারপরে হচ্ছে কি আপনার এখানে তারপরে হচ্ছে গিয়ে XZ3, হ্যাঁ XZ3, XZ3 এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র 12,000 টাকা, অনলি 12,000 টাকা, 12,000 টাকা।
ঠিক আছে। এরপরে XZ3 অনলি 12,000 টাকায় XZ3 bullet compact 02
হ্যাঁ, তারপরে হচ্ছে গিয়ে 02 compact 02, হ্যাঁ 02, এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র 9,000 টাকা, অনলি 9,000 টাকা, 9,000 টাকা।
অনলি 9,000 টাকা।
হ্যাঁ,
ওকে মামা, আপনার কাছে গেমিং ডিভাইস কিছু দেখাই দেন।
গেমিং ডিভাইস দেখা দেবো, আর গুগলটা শেষ করে দেই।
জি জি জি, ওকে, গুগল শেষ করেন, লস প্রজেক্ট।
আচ্ছা লস প্রজেক্ট।
এরপরে
তারপরে হচ্ছে গিয়ে 7 Pro, হ্যাঁ Pixel 7 Pro, এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র 45,000 টাকা।
Pixel 7 Pro মাত্র 45,000, 12 GB 128 GB.
হ্যাঁ, 12 128 জিবি, 128 GB. হ্যাঁ, তারপরে হচ্ছে গিয়ে 6 Pro, Pixel 6 Pro, এটার দাম দেবে 35,000 টাকা, অনলি 12 128 জিবি।
Pixel 6 Pro এটাও 12 128।
হ্যাঁ, তারপরে হচ্ছে গিয়ে আপনার 6, Pixel 6, হ্যাঁ Pixel 6, এটার দাম দিয়ে দেবো হচ্ছে মাত্র 27,000 টাকা।
ওকে, এরপরে Pixel 6 27,000 টাকা না মামা, একটু কমাই দেন তাহলে 26,500।
হ্যাঁ আচ্ছা 500 কমাই দিলাম, দেন 26,500, 26,500।
ওকে, পিক্সেল 6a।
তারপর হ্যাঁ, তারপরে 6a, quantity huge, একবারে A++ category.
G জি জি
এটার দাম দিয়ে দেবো হচ্ছে মাত্র কত দিয়ে দেবো?
জি, 25, 25,500।
না 25,500, 25,500। হ্যাঁ, তারপরে হচ্ছে গিয়ে 7, Pixel 7, Pixel 7, এটার দাম দিয়ে দেবো 33,500 টাকা, 33,500 টাকা, 8/128 জিবি।
ওকে, 25,500। Pixel 7 33,500 টাকা, 8/128। এরপরে ডিভাইসটা মামা, এই যেটা চাইলাম আমি,
তারপরে হচ্ছে এই যে গেমিং ডিভাইস মামা, যা চাইছেন যা চাইছেন তাই পাইলেন। এটা হচ্ছে গিয়ে আপনার লাইকা লেটেস্ট 1, লেটেস্ট 1, এটা হচ্ছে গিয়ে আপনার 12 256 জিবি, 256 জিবি।
লাইকা লেটিস 1, 12 256 জিবি।
এটা curve display, in display fingerprint, এই যে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, ঠিক আছে, নিতে পারেন, খুব সুন্দর হবে।
জি জি,
আর গেমিং করতে পারবেন, 5000 এমপের ব্যাটারি, একবারে দুর্দান্ত একটা ডিভাইস, আপনি নিয়ে নেন, নিঃসন্দেহে নিয়ে নেন, খুবই ভালো হবে, ঠিক আছে।
5000 এমপের ব্যাটারি। কত প্রাইস পড়বে মামা?
এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র কত দিয়ে দেবো?
কত দিবেন?
মাত্র 24,000 টাকা, 24,000 টাকা।
মাত্র 24,000 টাকা।
হ্যাঁ, তারপরে হচ্ছে গিয়ে আপনার এখানে একোয়াস R6, R6 বহুল বিক্রিত একটা device, Snapdragon 888 processor, 5000 ampere battery, curve display, in display fingerprint, ঠিক আছে।
R6। জি,
এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র কত দিয়ে দেবো? এটা তিনটা ক্যাটাগরি পাবেন আমার কাছে, তিনটা ক্যাটাগরি, 19, 20, 21, 19, 20, 21, 21,000।
কত দিয়ে দিবেন? তিন ক্যাটাগরি, 19, 20, 21, 19,000, 20,000, 21,000 টাকার আপনার এসে বেছে নিয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, বেছে নিয়ে যাবেন, যে যেটা চান আমি আমার কাছে বলবেন যে আপনি কোন ক্যাটাগরি চাচ্ছেন, আমি ওটা আপনার সামনে হাজির করে দিব ইনশাল্লাহ।
ওকে, ইনশাআল্লাহ। এরপরে 06,
06, একোয়াসের একটা ডিভাইস 06, এটা মোবাইল আপনার মনে হবে না, এটা মনে হবে যে একটা ডেমো, ঠিক আছে। 4000 এমপিয়ার ব্যাটারি, লিথিয়াম ব্যাটারি, ঠিক আছে, একবারে এটা কোনো মোবাইল মনে হয় না, কিন্তু র্যাম রোম হচ্ছে গিয়ে 8 128 GB, in display fingerprint, 4000 ampere battery, Snapdragon processor একটা ডিভাইস, আর এটা হচ্ছে গিয়ে সিম সাপোর্টেড, ঠিক আছে।
একদম Snapdragon device. জি,
এটা নিতে পারবেন মাত্র কত দিয়ে দিব? মাত্র 13,500 টাকা, 13,500 টাকা।
13,500 টাকা। ওকে মামা, নেক্সট। এরপরে
তারপরে হচ্ছে গিয়ে F52, F52a, অনেক দিন পরে পাইছি মামা।
high high, কই পাইলেন মামা? নোট 10 এর ছোট ভাই স্যামসাং এর।
হ্যাঁ, নোট 10-এর ছোট ভাই। আর কার্ভ ডিসপ্লের ভিতরে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, 8 128 জিবি, এর চেয়ে বেস্ট হতে পারে না, ঠিক আছে। খুব সুন্দর একটা ডিল হবে।
জি জি,
এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র 16,000 টাকা, অনলি 16,000 টাকা, 16,000 টাকা।
অনলি 16,000 টাকা।
হ্যাঁ, তারপরে হচ্ছে গিয়ে এখানে আছে Reno 8 5G, Reno 8 5G, এটা 8 128 জিবি, এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র 22,000 টাকা, 22,000 টাকা।
ওকে, এরপরে Reno 8 5G 22,000। Okay, Reno 3 Pro 5G।
Reno 3 Pro 5G, হ্যাঁ, Reno 3 Pro 5G huge quantity আছে, 10টা 20টা দেখে একটা নিতে পারেন, কোনো সমস্যা নেই।
জি,
ডলবি সাউন্ড সিস্টেম, এটার প্রাইস দিয়ে দেবো হচ্ছে মাত্র কত দিয়ে দিব?
কত দিবেন মামা?
এটার দাম দিয়ে দিব হচ্ছে আপনার 20,000, আচ্ছা 21,000 দিয়ে দিলাম, আচ্ছা 20,000 দিলাম, যান, ঠিক আছে।
20,000। কি কন 21,000? ওকে, 20,000। এরপরে
তারপরে Reno 3A, হ্যাঁ Reno 3A, এই যে রেনো 3A, এটা হচ্ছে গিয়ে physical dual SIM, physical dual SIM, in display fingerprint.
Reno 3A জি জি,
এটার দাম দিয়ে দিব হচ্ছে মাত্র কত দিয়ে দিব? মাত্র 15,000 টাকা, 15,000 টাকা অনলি।
মাত্র 15,000। জি মামা, এরপরে
তারপর হচ্ছে গিয়ে Motorola Edge plus, Edge plus, হ্যাঁ নিতে পারেন।
Motorola Edge Plus
5000 এমপিয়ার ব্যাটারি, সর্বোচ্চ কার্ভ ডিসপ্লে একটা ডিভাইস। এটার দাম দিয়ে দেবো হচ্ছে মাত্র কত দিয়ে দেবো? মাত্র 27,500 টাকা, 27,500 টাকা, হ্যাঁ 27,500 টাকা।
কত দিবেন? 27,500 টাকা। ওকে, এরপরে
তারপর হচ্ছে গিয়ে আপনার এখানে আছে ওয়ান প্লাসের একটা ডিভাইস আছে, ওয়ান প্লাস 8 5G, এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র 26,000 টাকা, 26,000 টাকা।
8, 26,000।
তারপরে হচ্ছে গিয়ে ওয়ান প্লাসের N200, হ্যাঁ N200, এটার দাম দিয়ে দেবো 13,500 টাকা, 13,500 টাকা।
এরপরে N200 13,500 টাকা। ওকে, চলে আসছে সেই ডিভাইস
তারপরে হচ্ছে গিয়ে রিয়েলমি, এটা হচ্ছে গিয়ে C11, C11, এটার দাম দিয়ে দেবো মাত্র 6,000 টাকা, অনলি 6,000 টাকা, এক পিসই আছে, ঠিক আছে, হ্যাঁ এক পিসই আছে, হ্যাঁ হ্যাঁ এটার কথাই বললাম।
C11, মাত্র 6,000 টাকা, অনলি 6,000 টাকা, এক পিসি আছে। এটার কথাই বললেন না?
তারপরে এখানে আছে বালমুডার একটা ডিভাইস আছে, এটার দাম দিয়ে দেবো 11,000 টাকা, অনলি 11,000 টাকা, 11,000 টাকা।
জি জি, 11,000 টাকা। ওকে, ঠিক আছে।
তারপরে এখানে আছে একটা মাজা ভাঙ্গা ফোন, এই যে মাজা ভাঙ্গা, হ্যাঁ মেকআপ বক্স, হ্যাঁ এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র 32,500 টাকা, 32,500 টাকা।
ওয়াও, এটার কথা তো ভুলেই গেছিলাম। মেকআপ বক্স 8/128 ফিলিপ 3, 32,500 টাকা।
এখানে কিছু ইনটেক ডিভাইস আছে, ঠিক আছে।
ওকে, জি,
ইনটেক ডিভাইস হচ্ছে গিয়ে আপনার S21 আছে এখানে, S21 39,000 টাকা।
হুম
তারপরে S21 plus আছে 43,000 টাকা।
হুম,
তারপরে এখানে আছে হচ্ছে গিয়ে S22 আছে, এটা হচ্ছে গিয়ে 48,000 টাকা, হ্যাঁ 48,000 টাকা।
48,000 টাকা।
তারপরে এখানে আছে হচ্ছে, এখানে আছে S23 আছে 65,000 টাকা।
S23 65,000 টাকা।
তারপরে হচ্ছে গিয়ে রেনো 4 প্রো আছে 32,000 টাকা।
জি মামা, 31,500 করে দেন, 31,500।
আচ্ছা 31,500 করে দিলাম, ঠিক আছে।
ওকে,
তারপরে এখানে হচ্ছে গিয়ে আপনার একটা ডিভাইস 73 আছে, এটা 8/256 জিবি, এটার প্রাইস দিয়ে দিব কত দিয়ে দিব?
73। জি, কত দিবেন মামা?
এটার দাম দিয়ে দিব হচ্ছে গিয়ে মাত্র 32,500 টাকা।
ওকে, এরপরে 1 FE
তারপরে S21 FE, S21 FE, এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে 35,000 টাকা, অনলি 35,000 টাকা, ঠিক আছে।
35,000 টাকা। ওকে, এরপরে
আচ্ছা আর ভিডিও লম্বা করবো না, হিউজ আরও কোয়ান্টিটি আছে, আপনার স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আপনি ফোন দেবেন। আরেকটা আপনাদের জন্য সুন্দর একটা প্রসেসিং নিয়ে আসছি আমরা, সেটা হচ্ছে আপনার হাতে একটু পুরনো ফোন থাকলে আমাদের কাছে এক্সচেঞ্জ করে নেওয়ার সুযোগ সুবিধা আছে। সেক্ষেত্রে আপনার প্রপার ডকুমেন্টস নিয়ে আসবেন। দেখতেছেন আপনি অনেক দিন যাবৎ আমাদের ভিডিও দেখতেছেন, দেখে থাকেন, কিন্তু আপনি একটা মানে কি করবেন আপনার ডিভাইসটা এটা চিন্তা ভাবনা করতেছেন, সেক্ষেত্রে আপনার ডিভাইসটা নিয়ে আসেন, প্যাকেট বক্স থাকলে প্যাকেট বক্স নিয়ে আসেন, চার্জার গুলো থাকলে নিয়ে আসেন, আর ক্যাশ মেমো থাকলে অবশ্যই নিয়ে আসবেন।
ক্যাশ মেমো নিয়ে আসতে হবে অবশ্যই।
আর যদি এগুলো কিচ্ছু না থাকে তাহলে আপনার বাবা মার আইডি কার্ডের ফটোকপি নিয়ে আসবেন, আপনার আইডি কার্ডের ফটোকপি নিয়ে আসবেন, তাহলে আমাদের কাছে এক্সচেঞ্জ করার মানে ফেসিলিটিটা পেয়ে যাবেন।
জি মামা, অ্যাড্রেসটা একবার বলে দেন।
আর হচ্ছে এটা হচ্ছে Dhaka Jamuna Future Park, level 4, block A, 41 D, GSM Fixit SM mobile. আর স্ক্রিনে তো নাম্বার আছে, আপনি ফোন দিবেন, যমুনা যে কোনো প্রান্ত থেকে রিসিভ করার দায়িত্ব হচ্ছে আমাদের। আর হচ্ছে 64 জেলায় আমরা কুরিয়ার করে থাকি। কুরিয়ারের ক্ষেত্রে আপনার 2040 টাকা নগদ বা বিকাশ করতে হবে, বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পরে পরিশোধ করে নিতে পারবেন, ঠিক আছে? আর আমরা 24 থেকে 48 ঘন্টার ভিতরেই কিন্তু আপনাদের হাতে পৌঁছাই দেই ইনশাল্লাহ।
জি জি জি
আর আপনি যদি কুরিয়ারে নিতে আমি বলি না, যদি আপনার আসা যদি সম্ভব না হয় সেক্ষেত্রে আপনি কুরিয়ার নিতে পারেন। আর যদি আপনি সরাসরি চলে আসতে পারেন সবচেয়ে বেশি ভালো হয়, 10টা 20টা দেখে আপনি একটা নিতে পারলেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে?
জি জি,
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।